আসসালামু আলাইকুম দর্শকবৃন্দরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি দুই পেঁপের মাঝখানে মিষ্টি কুমড়া লাগিয়েছি এবং এই যে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ার ফল চলে এসেছে। এই যে মিষ্টি কুমড়া, এখানে আমি দুই পেঁপের মাঝখানে প্রায় 10 ফিট পরে পরে একটি করে মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি। আপনাদের যদি আরও দেখাই, এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, আবার তিনটা গাছ পরে এই দেখুন আবার মিষ্টি কুমড়ার গাছ। আমি যদি এখানে মিষ্টি কুমড়ার যদি আমি ফলটা দেখাই, এই দেখুন এখানেও মিষ্টি কুমড়া ধরে আছে। মানে মাশাআল্লাহ প্রতি গাইটে গাইটে একটি করে মিষ্টি কুমড়া আছে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে মিষ্টি কুমড়ার যে গাছ, এই গাছটা কিন্তু বেশি বড় হয়নি, কারণ আমি এখানে যে জাতটা লাগিয়েছি সেটা হচ্ছে হাইব্রিড জাত। অনেকেই দেশি জাত লাগিয়ে বলেন যে ভাই আমার মিষ্টি কুমড়ার গাছ লাগিয়েছি পেঁপের মাঝখানে, কিন্তু গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে গেছে চারদিকে। সো আপনাদেরকে লাগাতে হবে হাইব্রিড, যেন গাছ কম ছড়ে এবং ফলনটা বেশি দেয়। আরও যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন এই পাশে আমি দেখেন কতখানি গ্যাপ রেখেছি, একটা দুইটা, এইদিকে আমি দুইটা গাছ গ্যাপ রেখেছি এবং এই যে তারপরে আরেকটি গাছ লেগেছি। এই দেখুন মিষ্টি কুমড়ার ফুল আসছে এবং এই গাছে ফল এখনো আসেনি, তাও যদি আমরা খুঁজে দেখি, এই যে পেয়েছি ফল, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারা পেঁপের মাঝখানে মিষ্টি কুমড়া চাষ করে পারিবারিক চাহিদা অথবা ব্যবসায়িকভাবে সফল হতে পারেন। ধন্যবাদ।